আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ঝাড়বাতি লাগাচ্ছি, সৌদি আরবে তারাইয়া বলে। তো এটা সিঁড়ি করে লাইটটা হেভি, অনেক ওজন, ম্যাক্সিমাম এক একটা লাইট এক কেজির উপরে হবে। এখানে দশ পনেরো বিশটা আছে মনে হয়, বিশ কেজির কম হবে না। এটা সময় লাগছে দুই তিন ঘন্টা মতো। আমরা একজন আমার তো তাল তো কাজ করতেছে, তো আমি বলতেছি দুইটা দুইটা এদিকে, দুইটা এদিকে, দুইটা এদিকে, দুইটা, আটটা ডিল করছি, আটটা ডিল করছি এটা সিঁড়ি করে। তো এটা লাগাইতে ম্যাক্সিমাম তো সময় গেছে। কাজটা যাতে মজবুত হয় সেই জন্য আমি কাজের চেয়ে সেফটিটা আমি আগে গুরুত্ব দিই। সেফটির জন্য দুজন একজনে পারতেছে না এই লাইটটা, তো আমি দুইজনকে বললাম তোমরা দুইজন উপরে ওঠো, আমি নিচ থেকে তুলে দিচ্ছি তোমাদের লাইটটা। তুলে দিয়েছি। তো এখন এরা দুইজনে লাইটটা লাগাচ্ছে খুব সুন্দরভাবে, একজন ধরে থাকছে, একজন লাগাচ্ছে। আমি হাজিরার হিসাব করি না, কাজটা যাতে মজবুত হয়, সুন্দর হয়, যাতে লোকেরও কাজ করতে মজা লাগে, কষ্ট না লাগে, তো হিসাবে আমি কাজ করি। কারণ একটা বিষয় মনে করেন, শুধু হাজিরার সৌদি আরবে কাজ যারা করে তারা জানে, হাজিরা হিসাব করে লোক দেয় না, কষ্ট দেয়। তো আমি নিজে দাঁড়িয়ে থেকে তাদের কাজগুলা দেখাই দিই, করার জন্য উৎসাহ দিই, তাহলে সাহস থাকে আমি থাকলে। তো একটা সুন্দর পরিবেশ দিলে তারা কাজ করতে অনেক মজা লাগে। সৌদি আরবে শুধু কাজের উপরে রাখে, একটু দাঁড়ায় থাকলে দেয় না। কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদের শান্তি, তাদের কাজগুলা করতে যাতে মজা লাগে, সে সেদিকে লক্ষ্য রাখি আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে সবার দোয়ায় এতটুকু পর্যন্ত। তো কাজটা যেভাবে ভালো হয় এভাবে তো করার চেষ্টা করি, যাতে সৌদি খুশি হয়। এদিকে একটু ফাঁক দেখা যাচ্ছে, আমি বলতেছি এদিকে একটু আগে তার দেখা যাচ্ছে, এগুলা ঢুকে দিয়ে এদিকে টাইট ডাউন আট, এটা বললাম। এখন প্রায় শেষের দিকে। তো হেভি, অনেক হেভি লাইট। এটা সচরাচর আমি কম লাগাই, আমি না এমনি সৌদিরা একটু দামও বেশি, তো এই জন্য কম লাগাই। এটা সব এলইডি। এখন শেষের দিকে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তিন কালারের লাইট, আমি তিন কালারের লাইটটা জ্বলবে, কিন্তু দেখতে দেখেন অনেক সুন্দর লাগতেছে, কালার ভরপুর লাইট। তো এটা একটা ডিজাইন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যারা নতুন কাজ করবেন তাদের উদ্দেশ্যে একটু কথা বলতেছি। কাজ করার সময় সাবধানে কাজ করবেন, ঠান্ডা মাথায় কাজ করবেন। কাজ তো প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যাতে পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।